আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সঞ্জিত চক্রবর্তী। বয়স অনুযায়ী সকলকে প্রণাম ও ভালোবাসা। আজকে আমাদের কিছু আলোচনা যৌতুক সম্পর্কে, তিল যৌতুক সম্পর্কে আলোচনা, যে কার কোথায় যৌতুক থাকলে কীরকম তার লক্ষণ বা কীরকম থাকবে, সে কি সুখী হবে কি দুঃখী হবে, তার কীরকম কীরকম সময় যাবে, সেইগুলো সম্পর্কে আলোচনা। তা আজকের বিশেষ আলোচনা যৌতুক তত্ত্ব নিয়ে আলোচনা। তো আজকের আলোচনা, মুখের বাম ভাগে যদি কারো যৌতুক থাকে তাহলে সে কীরকম হতে পারে, কীরকম হতে পারে। মুখের বাম ভাগে যদি কারো যৌতুক থেকে থাকে তাহলে সে সুখী ও ধীর ধীর হয়। এবং দক্ষিণ ভাগে যদি কারো যৌতুক থাকে তাহলে তার কি হবে, যেমন সম্মান এবং রাজবর্ষ এবং সুখী এবং রাম রাজহস্তের যোগ এবং নানান রকমভাবে সে প্রাপ্তিযোগেরও সম্ভাবনা থেকে থাকে। আর যদি অল্প উপরে থাকে তাহলে তার সে দুঃখী হতে পারে। এবং কোনো হিতে কোনোইতে কোনোই নিচে যদি থাকে তাহলে তার কি হতে পারে, কোনোর নিচে যদি যৌতুক থাকে তাহলে তার অভিযোগী অভিযোগী ভাব বা হিংসুটে ভাব, পরায়ণ বা কাউকে জানানো এগুলো হতে পারে। এবং হস্তের কোনো এতে যদি থাকে উপর দিকে তাহলে নিন্দিত চরিত্র, মানে লোকের সম্পর্কে নিন্দা করা এইসব নিয়ে সে থাকবে। এবং দ্বিতীয়ত কোনো নিচে যদি থাকে তাহলে দেখা যাবে কামুক, কামুক ভাব তার মধ্যে খুবই থাকবে। এবং বাম কক্ষে যদি তার তিল থাকে তাহলে বাম কক্ষে যদি তিল থাকে তার পরধন লাভের গর্বিত হন এবং পরের প্রাপ্তিতে সে খুব আনন্দিত বোধ করেন। এবং দক্ষিণ দক্ষিণ পক্ষে যদি থাকে, দক্ষিণ পক্ষে যদি থাকে মুখ ও পাপী পাপী হয়, মুখ পাপী হয় এবং পাপী নেত্র হয়, নেত্রহানি ও দৃষ্টিশক্তি সম্পূর্ণ হতে পারে। নেত্রে যদি কারো যৌতুক থাকে তাহলে সে নেত্রহানি হতে পারে এবং এবং ছানি পড়তে পারে তার চোখেতে। এবং দেখা যাচ্ছে যে করতলে যদি কারো জটুক থাকে তাহলে দেখা যাচ্ছে অর্ধঙ্গিনী অর্ধাঙ্গিনী অর্ধাঙ্গিনী ও অগ্রবাসী হতে পারে। এবং পদতলে যদি কারো জটুক থাকে তাহলে দেখা যাবে ধননাশকারী ধননাশকারী হতে পারে, ধননাশকারী হতে পারে। পদতলে যদি কারো থাকে ধননাশকারী হতে পারে এবং অর্ধ মূর্খ হতে পারে, অর্ধ মূর্খ হতে পারে। গায়ে যদি কারো থাকে পীড়িত বা ও অসুখী অসুখী হতে পারে। গায়ে যদি কারো তিল বা জটুক থাকে সে অসুখী হতে পারে। এবং জ্ঞানেন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয় বা জ্ঞানেন্দ্রিয়ের মধ্যে যদি থাকে কামুক ও নিন্দিত চরিত্র হতে পারে। উরুতে যদি কারো থাকে নষ্ট চরিত্রা ও পর পরদার লোভী পরদার লোভী হতে পারে। এবং বাম বাম পাদুকা পাদমূলে যদি পাদমূলে থাকে, বাম পাদমূলে থাকে তাহলে দেখা যাবে যে অজ্ঞ অশিক্ষিত অশিক্ষিত হতে পারে। এবং দক্ষিণা পাদমূলে যদি থাকে, দক্ষিণা পাদমূলে যদি কারো থাকে তাহলে সে অমনোযোগশীল এবং হতে পারে। এবং কর্ণে যদি কারো তিল থাকে শ্রুতিধর ও সুহাসিনী হতে পারে, তার অর্থ যশ মান প্রাপ্তির যোগ খুব ভালো হতে পারে। এবং কোটি দেশে যদি কারো থাকে দৈহিক পীড়ায় কাতর ও সর্বদা অসুখী হতে হতে পারে।
যদি কারো নিত্যঙ্গে থাকে তাহলে তো আর অস্বাভাবিক অস্বাভাবিক অভি অভিগ অভিগমন গৃহ হতে পারে, প্রিয় হতে পারে। পৃষ্ঠে যদি কারো থাকে দাতা ও ধীর ও শান্ত স্বভাবের হতে পারে। জানুতে যদি কারো থাকে বলিষ্ঠ ভোক্তা ও পরমেশ্বর পরমেশ্বরী এবং পরম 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 উপকারী হতে পারে এবং তার দ্বারা অনেক মানুষ উপকৃত হবেন এবং অর্থ যশ মান তার ক্ষেত্রে আসতে পারে, সম্মান হতে পারে, পর উপকারী এইসব নিয়ে তার থাকতে পারে। এবং জটুক যাদের হয়তো থাকতে পারে নাও থাকতে পারে, যদি এইসব কথাগুলো আমি বলে থাকি, যেগুলো বলা হলো এগুলো তো আর যদি কারো থাকে অনেকের মনে আঘাত লাগতে পারে, তবে আঘাত আঘাত লাগার কোনো ব্যাপার নেই। কিছু কিছু ক্ষেত্রে যদি এক চুল এদিক ওদিকও হয় তাহলে তার দিক পরিবর্তন হতে পারে, তো মনে কষ্ট পাওয়ার কিছু নেই। আশা রাখা যায় আরও নেক্সট ভিডিও আপনাদের কাছে পাঠাবো। অবশ্যই আপনারা শেয়ার করুন, লাইক করুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করুন। চেষ্টা করবো নেক্সট ভিডিও আরও যেন আপনাদের ভালো সামনে পরিবেশন করতে পারি, আশা রাখা যায় ভালো চেষ্টা করব। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।